এটা জাতীয় রাউটার কেন বললাম, এটা আসলে যারা গেম খেলতে চান বা অনেকগুলো ইউজার, যারা 30-40 জন ইউজার এবং নিরবিচ্ছিন্ন কাজ করতে চান, যারা বিশেষ করে ইন্টারনেটে কাজ করে বা ভিডিও আপলোড করে, ভিডিও ডাউনলোড করে, তারা আসলে এই রাউটারটা নিতে পারেন। ওয়াইফাই 6 এর ডেকো 2500 স্কোয়ার ফিট কাভারেজ।
2500 স্কোয়ার ফিট, অনেক বড়।
জি, ওয়াইফাই 6 রাউটার ডেকো X50।
আচ্ছা,
প্রত্যেকটা টিপি লিংক গায়ে কিন্তু একটা স্টিকার দেওয়া আছে, এই যে এক্সেল সার্ভিস, এই যে হ্যাঁ, এই একই স্টিকার কিন্তু এখানেও পাচ্ছেন, Importer same.
এক্সেল, হ্যাঁ। আচ্ছা, ইম্পোর্টার সেম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি কিন্তু ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু ভাই জোস জোস কিছু রাউটার দেখাবো এবং প্রত্যেকটা অথেন্টিক হবে।
জি জি জি
আপনারা যারা গুলিস্তানের প্রোডাক্ট কিনতে কিনতে অভ্যস্ত, বিরক্ত, তাদের জন্য আজকে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে।
<laughs> জি,
আপনারা যেন তেন জায়গা থেকে রাউটার কিনছেন তো ধরা খাইছেন।
ধরা খাইছেন, রাইট?
আর অথেন্টিক রাউটারের উপর আজকে সেরা কিছু প্রাইস দেওয়ার চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিওতে থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সো মেহেদী ভাই,
আমরা কিন্তু আসলে এর আগে কিন্তু রাউটারের ভিডিও আমরা অনেকগুলো করছি আপনার চ্যানেলে, প্রত্যেকটা ভিডিও কিন্তু ভালো সাড়া দিছে এবং কাস্টমার কিন্তু আমাদেরকে বলছে ভাই আপনার ভিডিও দেখে আপনার কাছে কিনি আর না কিনি আমরা রাউটার সম্পর্কে ধারণা পেয়েছি, আইডিয়া পাইছি।
হুম হুম আইডিয়া পাইছে একটা, রাইট
তো আমি চিন্তা করতেছি আসলে কাস্টমারকে একটা আইডিয়া দেওয়ার জন্য আপনি একটা রাউটার ইউজ করবেন, আপনি কতটুকু আপনার জন্য দরকার এবং কোন মডেলটার পরে কোন মডেলটা থাকে, এই বিষয়টা আপনাকে জানার জন্য এই ভিডিওটা। তো আশা করতেছি পুরো ভিডিওটা আপনি দেখবেন এবং রাউটার কেনার আগে একটা বিশাল ধারণা পাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, আপনি কিন্তু ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে প্রত্যেকটা জায়গায় আপনার জায়গা থেকে আপনি ওয়ারেন্টি পাবেন।
ভাই,
আপনার আশেপাশেই কিন্তু টিপি লিংকের সার্ভিস সেন্টার আছে।
বাংলাদেশে যারা রিয়াল ইম্পোর্টার আছে তাদের প্রোডাক্ট কিন্তু ভাইয়ের কাছে পাবেন, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে Electronics fair, আর দোকান নাম্বার 3839, এটা সাইদগিরা সেন্টার, উত্তরা 7 নম্বর সেক্টর, আর মার্কেটটা হচ্ছে সাইদগিরা সেন্টার 15তলা মার্কেটের দ্বিতীয় তলা।
বেশ, অ্যাড্রেস একটু শেয়ার করবেন।
আমরা প্রথমেই একটা রাউটার দিয়ে শুরু করি, টিপি লিংকের একটু কাছে আসবেন। এটা হচ্ছে টিপি লিংকের স্টার্টিং রাউটার। মানে আপনি যদি চিন্তা করেন যে একটা টিপি লিংকের রাউটার কিনবেন, এর নিচে আর রাউটার এই মুহূর্তে টিপি লিংকের নাই।
স্টার্টিং, আচ্ছা
মডেলটি একটু খেয়াল করেন, 841, এটা কিন্তু জাতীয় রাউটার টিপি লিংকের।
এই হচ্ছে মডেল, হ্যাঁ
যারা আসলে আপনি প্রত্যেকটা আমার যারা ক্লায়েন্ট আছে বা এখন যারা আপনার ভিডিও দেখতেছে, প্রত্যেকের বাসায় যদি আপনি খোঁজেন টিপি লিংকের রাউটার একটা পাবেনই, এই মডেলটা হতেই পারে।
হতেই পারে, রাইট।
<laughs> তো এইটা হচ্ছে আমাদের 841 মডেল, এটা হচ্ছে 1890 টাকা এমআরপি। এত টাকা আমরা আপনাদের কাছ থেকে নিব না, এটা রাখবো মাত্র 1600 টাকায়।
1600 টাকায়।
জি আচ্ছা, এরপরে যদি চিন্তা করেন যে আপনি, হ্যাঁ জি
হ্যাঁ, পাশাপাশি একটা জিনিস আইডিয়া দেন আমাদের, এটা অনেকে বুঝতে কষ্ট হয়, এটা কাদের জন্য, কয় রুমের জন্য বা কত একটু বলে দিবেন।
জি আচ্ছা, এইটা একটা সুন্দর কথা বলছেন। আমি এটা আসলে দেখেন, এই যে চারটা এখানে ল্যান্ড পোর্ট আছে, এই যে চারটা, যারা চাচ্ছেন যে সিসি ক্যামেরা অথবা আপনার ওয়াইফাই ক্যামেরার জন্য ইউজ করবেন বা একটা চারটা পাঁচটা কম্পিউটার জন্য ইউজ করবেন, তাদের আইডিয়াল।
হুম হুম
এবং যদি চিন্তা করেন যে আপনার 5 থেকে 7 জন ইউজার আছে, তারা আসলে এই প্রোডাক্টটা নিতে পারেন।
আর অবশ্যই রেঞ্জটা কিন্তু খুব বেশি হবে না,
আর একটা এক রুম বা সর্বোচ্চ 2 রুমের ভিতরে আপনি ইউজ করতে পারবেন।
রাইট? ওকে, নেক্সটে চলে যাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ, এরপরে নেক্সট, এটার পরে আপনি এটাকে নিয়ে চিন্তা করতে পারেন 3 এন্টিনা, এটা ছিল 2 এন্টিনা, এটা হচ্ছে 3 এন্টিনা।
হুম,
এটা হচ্ছে মডেল নাম্বারটা হচ্ছে দেখেন 845, 18, 1990 টাকা এমআরপি, এইটা আমার আপনার জন্য রাখবো মাত্র 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা।
জি। আচ্ছা, এরপরে যদি চিন্তা করেন যে আপনি এর চেয়ে একটু বড় রাউটার নেবেন, তাহলে এটা কিন্তু সিঙ্গেল ব্র্যান্ড রাউটার, এটা হচ্ছে ডুয়েল ব্র্যান্ড রাউটার। এই দেখেন লেখা আছে, এই যে dual brand WiFi router C24, 4 antenna router.
ডুয়েল ব্র্যান্ড C24। আচ্ছা,
পিছনটা একটু দেখেন, 4টা ল্যান্ড পোর্ট আছে, দেখেন এখানে সব ফিচারগুলো দেওয়া আছে, দেখছেন?
এটা মোটামুটি একটা ছোটখাটো ফ্ল্যাটের জন্য কিন্তু কভার করতে পারবে
হ্যাঁ জি জি, হ্যাঁ 4 টাকা। এটা হচ্ছে C24, এটা আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকায়।
অনলি 1900 টাকায়।
জি, 1900 টাকায়।
ওকে, অনেক রিজনেবল আছে।
আচ্ছা, এটার পরে হচ্ছে এই যে এটা হচ্ছে সির জন্য ডুয়েল ব্র্যান্ড রাউটার AC 1200, মানে আপনার স্পিডটা হবে এরকম।
ওকে ওকে ওকে, 1200। হ্যাঁ,
এটা হচ্ছে পিছনটা, এটা দেখেন, হ্যাঁ জি হ্যাঁ, এইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 2200 টাকায়।
এই হচ্ছে নেটওয়ার্কিং জিনিস, আপনারা একটু দেখে নেবেন, পরে নেবেন। অনলি 2200 টাকা।
জি, এরপর হচ্ছে এটা হচ্ছে C50, G C50 dual brand router.
ওকে, 50।
দেখেন এটা মডেল নাম্বারটা খেয়াল করেন, C50, 4 antenna black colour router, খুব সুন্দর কিন্তু ডিজাইন এটা।
ওকে, হুম হুম হুম
তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকা।
2250 টাকা।
জি, এইটার পরে যদি আপনি এর চেয়ে ভালো রাউটার নিতে চান তাহলে এটা হচ্ছে আপনার জাতীয় রাউটার।
ওকে,
এই যে জাতীয় রাউটার কোনটা, এই যে এটা গিগাবাইট রাউটার, দেখেন এটা, এই যে ফুল গিগাবিট, এই দেখেন এটা C6, পিছনে একটু দেখেন চমৎকার রাউটার 8 C6।
গিগাবাইট। ওকে, হুম, ওকে
এটা জাতীয় রাউটার কেন বললাম, এটা আসলে যারা গেম খেলতে চান বা অনেকগুলো ইউজার, যারা 30-40 জন ইউজার এবং নিরবিচ্ছিন্ন কাজ করতে চান, যারা বিশেষ করে ইন্টারনেটে কাজ করে বা ভিডিও আপলোড করে, ভিডিও ডাউনলোড করে, তারা আসলে এই রাউটারটা নিতে পারেন, চমৎকার পারফরমেন্স।
ওকে,
তো এটা আমাদের কাছে আপনাদের জন্য প্রাইস রাখবো অত্যন্ত কম, মাত্র 3250 টাকায়।
3250 টাকা।
জি, আপনার ভিডিও দেখলে আরো কমবে ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ চলে আসবেন।
জি, এটা হচ্ছে C64। এই যে আমি কিন্তু আসলে আপনাদেরকে সবসময় বলি যে আমরা একটার পরে আপনাদেরকে একটা মডেলগুলো ইন্ট্রোডিউস করাবো, মানে কোনটার পরে কোন রাউটারটা সেটা আপনি বুঝতে পারবেন।
এতে করে কিন্তু সিরিয়াল মেনটেনটা হবে।
হ্যাঁ, সিরিয়াল মেনটেন করা যায়, হ্যাঁ আপনি বুঝতে পারবেন আসলে। এটা হচ্ছে C54, এটা ফুল গিগাবিট একটা রাউটার, এটা আপনাদের রাখবো মাত্র 2950 টাকায়। জি, এটা সামনে রাখলাম।
2950 টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে C80,
ওকে, C80।
C80 দেখেন এটা, এই যে C80, এটা 4790 টাকা এমআরপি, এটা আপনাদের জন্য আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 3700 টাকা।
ওকে, 3700 টাকা।
এটা হচ্ছে একটা মস্ত বড় রাউটার AC 1900, দেখেন ডুয়েল ব্র্যান্ড, 1 2 3 4 5 6, 6টা খুঁটি, অনেকে বলে খুঁটি, বা আমাকে 4 খুঁটির একটা রাউটার দেন, ঠিক আছে।
ছয়টা অ্যান্টেনা দা। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে 6 খুঁটি এলা, মানে 6 অ্যান্টিনা রাউটার,
যার খুঁটি বেশি লাগবে তারা নেবেন এটা।
তারা নিতে পারবেন। চমৎকার একটা router, AC 1900 WiFi router, dual brand mesh router, এটা আপনাদের জন্য রাখবো মাত্র 3700 টাকায়।
ওকে, 3700 টাকা। ওকে,
জি, এটাও সামনে থাকলো। এবার এই যেগুলো রাউটারগুলো দেখলেন এগুলো সব হচ্ছে ওয়াইফাই 5, এরপরে হচ্ছে ওয়াইফাই 6 এর জার্নি, এটা পড়বে মাত্র 3600 টাকায়।
3600 টাকা।
জি, এটাও সামনে রাখলাম নাকি।
ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে এই এন্টিনা, মানে খুঁটিওয়ালা রাউটার শেষ, এরপর খুঁটি ছাড়া আর কি।
আচ্ছা,
এই যে দেখেন ডেকো রাউটার, মানে এগুলো হচ্ছে কি আপনার এক একটা দেখেন আপনি এটার সাথে একটা ম্যাশ করতে পারেন। ম্যাশ মানে কি, একটার সাথে একটা অটোমেটিক কানেক্ট করতে পারবেন।
মানে আপনি নেটওয়ার্কিং করতে পারবেন। আপনার যদি জোন বড় হয়, একটা জায়গায় দুটো ইউজ করলেন।
এই যে দেখেন, হ্যাঁ আপনি যদি চান যে আপনার বাসা এত বড় একটা ডুপ্লেক্স বাড়ি, আপনি এক রুমের জন্য এটা প্রথমে নিলেন, দেখলেন যে কাভার করতেছে না, তখন আপনি আরেকটা সেম নিলে আপনি একই ইন্টারনেট কানেকশন, কোনো তারের ঝামেলা নেই, শুধু পাওয়ার দিবেন, এটার সাথে কনফিগার করে নেবেন, হয়ে যাবে।
হুম হুম রাইট,
এরকম করতে করতে আপনি 8-10টা পর্যন্ত নিতে পারবেন। একে বলে ম্যাশ রাউটার। তো এইটা আমাদের কাছে দেখেন, এই যে এটা টিপি লিঙ্কের ডেকো E4 AC 1200, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়।
ম্যাশ রাউটার E4 2300 টাকা, ঠিক আছে।
জি, এটা এরপরে হচ্ছে এটা ডেকো এম, এটা হচ্ছে গিগাবিট, এটা হচ্ছে এটা নন গিগা, এটা হচ্ছে গিগা। এটা দেখেন এটা M4 4290 টাকা MRP, 2000 square feet coverage.
গিগা, ওকে,
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়।
3200 টাকা, ওকে।
এরপরে হচ্ছে ওয়াইফাই 6, এই যে এটা ওয়াইফাই 6 এর ডেকো 2500 square feet coverage.
ওয়াইফাই 6 2500 square feet, অনেক বড়।
জি, ওয়াইফাই 6 রাউটার ডেকো X50, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 5500 টাকায়।
আচ্ছা, হুম হুম আচ্ছা, 4 বেডের বাসায় ইজিলি কভার হয়ে যাবে।
ইজিলি কাভার দেবে, দেখেন চমৎকার কাভারেজ কিন্তু অনেক।
হ্যাঁ রাইট, অনেক বড়, 2500 স্কোয়ার ফিট মানে অনেক।
আচ্ছা, এরপরে যারা এই যে এইগুলোর ভিতরে আপনি চাচ্ছেন যে আপনার 2 প্যাক নেবেন, 3 প্যাক নেবেন, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে, একটু ক্লোজলি দেখান। এটা কিন্তু E4 এর 2 প্যাক, মানে এইটার ভিতরে যদি কেউ 2 প্যাক নিতে চান, এই যে E4 এটার ভিতরে যদি দুইটা নিতে চান তাহলে দুইটার প্যাক কিন্তু আমাদের কাছে আছে। এটা M4 এর 2 প্যাক, হ্যাঁ হ্যাঁ ম্যাশ, এই যে এটা হচ্ছে আপনার এই যে ডেকো ওয়াইফাই 6 এর ম্যাশ, সবগুলো কিন্তু আমাদের কাছে আছে।
মানে যারা অ্যাকচুয়ালি প্রথম মানে কিনাই একটা ম্যাশ সেটআপ দিবেন, তারা কিন্তু ডুয়েল গুলো নিতে পারেন,
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনার যেটা পছন্দ আপনি হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রাইস দিব। এবং ঢাকা সিটি, ঢাকার যদি ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে আপনারা সবাই কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, সো এটা আমাদের টিপি লিংক গেল।
জি, টিপি লিংক ছাড়া আমাদের কাছে মার্কিউসিসের ব্র্যান্ড আছে, যারা আসলে ইকোনমি রাউটার নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
টিপি লিংক ছাড়া অন্য কোনো ব্র্যান্ড আপনারা
এটা কিন্তু টিপি লিঙ্কেরই প্রোডাক্ট। এই যে টিপি লিঙ্কের গায়ে যে স্টিকারটা আছে সেম স্টিকারটা কিন্তু এখানেও আছে।
প্রাইসটা একটু কম পড়বে না?
এই দেখেন প্রত্যেকটা টিপি লিঙ্কের গায়ে কিন্তু একটা স্টিকার দেওয়া আছে, এই যে এক্সেল সার্ভিস, এই যে হ্যাঁ, এই একই স্টিকার কিন্তু এখানেও পাচ্ছেন, Importer same.
এক্সেল, হ্যাঁ। আচ্ছা, ইম্পোর্টার সেম। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 1050 টাকায়।
1050 টাকা, ওকে।
জি, এটা রাখলাম এখানে।
300 Mbps এর
হ্যাঁ, এরপরে যদি এইটা নিতে চান এটা হচ্ছে মাত্র 1250 টাকা, এন্টিনা বাড়বে, হ্যাঁ 300 Mbps।
অ্যান্টেনা খালি বাড়বে না?
এরপরে আরো অনেক রাউটার আছে। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে 4 ইঞ্চি 4 খুঁটি, <laughs> 4 খুঁটি মানে ডুয়াল ব্র্যান্ডের রাউটার।
4 খুঁটি, রাইট, 1600 টাকা।
এটা হচ্ছে 1600 টাকা। C1300 টিপি লিঙ্কেরই কিন্তু এটা প্রোডাক্ট, আপনি টিপি লিঙ্কে একই জায়গা থেকে সার্ভিস পাচ্ছেন, এটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়,
ভাই আমার একটা জিনিস বলেন ভাই, এটা ইন্টারফেস কি অ্যাজ লাইক টিপি লিংক?
টিপি লিঙ্কের মতোই অ্যাজ it is.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওয়াইফাই 6, দেখেন কত কমে, মাত্র আপনার 3000 টাকায় ওয়াইফাই 6 রাউটার,
ওয়াইফাই 6 আছে মাত্র 3000 টাকা, ওকে।
ঠিক আছে। জি, এরপর আছে একটা 7 dB router, যারা আসলে চান যে অনেক কাভারেজ, মানে বিশাল বিশাল খুঁটি, দেখেন এই যে অনেক লম্বা খুঁটি, এই যে দেখেন
অনেক বড় বড় দেওয়া আছে, ওকে। রাউটারটা তো অনেক বড়।
অনেক বড়। হ্যাঁ, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা।
হুম হুম অনলি 1600 টাকা।
স্ক্রিনশট দিবেন আর শুধু আমাদেরকে পাঠাবেন, আমরা এই প্রোডাক্ট আপনার বাসায় পাঠিয়ে দেব।
আর যারা আসবেন চলে আসবেন, সমস্যা নাই।
জি। এরপরে আছে আইমু রাউটার, আমরা একটু আগে ক্যামেরা দেখালাম আইমু, এটা দেখেন চমৎকার রাউটার, মাত্র 1750 টাকায় AC 1200 router, অনেক সুন্দর রাউটার।
আচ্ছা,
এরপরে আছে হিকভিশনের, যারা হিকভিশন চাচ্ছেন, হিকভিশন ব্র্যান্ডের ক্যামেরা যারা পছন্দ করেন তারা আসলে নিতে পারেন এটা। এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকায়।
আপনারা কিন্তু একটা জিনিস করতে পারেন, আপনারা ব্র্যান্ড ওয়াইজ কিন্তু পুরো সেটআপটা দিতে পারেন।
পুরো সেটআপ নিতে পারেন, হ্যাঁ ঠিক আছে, শেষ করেন।
ওকে ভাই, আরেকটা জিনিস বলেন, আমরা টিপি লিংক দেখাইছি, তারপর অনেকগুলো ব্র্যান্ড দেখাইছি, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
ওয়ারেন্টি টিপি লিংক এর সবগুলো প্রোডাক্টই 1 বছর ওয়ারেন্টি, এবং মার্কিউসিস হাই, এবং শুধু আইমু আছে 2 বছর ওয়ারেন্টি।
1 বছর থাকবে, 2 বছরের গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে। সো আজকে ভিডিও এখানে শেষ করে দেবো ভাইয়া, একটু অ্যাড্রেসটা আবার রিমাইন্ড করে দিবেন।
জি আসসালামু আলাইকুম। আচ্ছা, আরেকটা আরেকবার বলি, সেটা হচ্ছে আমাদের এই শোরুম হচ্ছে Electronics fair, দোকান নাম্বার হচ্ছে 3839, সাইজ গ্রান্ড সেন্টারের দোতলায়, Uttara 7 নম্বর সেক্টর, কম্পিউটার মার্কেট।
হ্যাঁ, এটা হচ্ছে computer market, কম্পিউটার মার্কেট।
জি
ঠিক আছে, সো আজকে এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ চলে আসবো নতুন ভিডিওতে নতুন জায়গাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।